একদা ছিল না জুতা চরণ যুগলে, দহিল হৃদয় মম সেই ক্ষোভানলে। ধীরে ধীরে চুপি চুপি দুঃখাকুল মনে, গেলাম ভজনালয়ে ভজন কারণে। সেথা দেখি একজন পদ নাহি তার, অমনি জুতার খেদ ঘুচিল আমার। পরের দুঃখের কথা করিলে চিন্তন, আপনার মনে দুঃখ থাকে কতক্ষণ। সারমর্ম: নিজের দুঃখ কষ্টকে বড় করে দেখাই মানুষের স্বভাব, তাই সে নিজেকে অসুখী মনে করে। কিন্তু অপরের দুঃখ কষ্ট যদি অন্তর দিয়ে অনুভব করা যায়, তাহলে নিজের দুঃখের পরিমাণটা ধরা পড়ে। এভাবে পাদুকাহীন ব্যক্তি পাহীনকে দেখে নিজের দুঃখ ভুলতে পারে। Subscribe please. Thanks for watching.